হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আমি আপনাদেরকে সাফারি পার্কের পঞ্চম পর্ব নিয়ে। এখানে দেখাবো সাফারি পার্কের চিড়িয়াখানা জোন, শকুন পুনর্বাসন কেন্দ্র। খুব অযত্নে আছে সাফারি পার্ক। হয়তো বর্ষাকাল দিকে এই অবস্থা, শীতকাল আসলে হয়তো একটু সংস্কার করবে। এ হলো শকুন পুনর্বাসন কেন্দ্র। এটা একটি ভালো উদ্যোগ, যেহেতু শকুন আমাদের দেশ থেকে বিলুপ্তির পথে। অনেকদিন পরে এই শকুন দেখতে বেশ ভালোই লাগতেছে। ছোটোবেলায় অনেক দেখতাম, বাড়ির পাশে বনে জঙ্গলে ছিল, এখন আর এই আশেপাশে দেখতে পাই না। সাফারি পার্কের চিড়িয়াখানায় এসে শকুন দেখতে পেরে ভালোই লাগতেছে। অনেক সুন্দর ভঙ্গিতে বসে আছে, হেলদি, স্বাস্থ্যবান, সুন্দর লাগলো শকুন দেখতে পেরে। অনেক বছর পর শকুন দেখলাম। অনেক খাঁচাই ফাঁকা, এই খাঁচা ভাঙা অবস্থায় পড়ে আছে। এটা হয়তো সংস্কার করে নতুন প্রাণী করলে দর্শনার্থীর জন্য ভালো হবে। এই রাস্তা দিয়ে যারা ঝুলন্ত ব্রিজে যেতে চান যেতে পারবেন। এটা হলো মদন ট্রাকের কাঁচা, মদন ট্রাক। এই চিড়িয়াখানার জোন দেখতে হলে কোনো টিকিট লাগে না, ওটা প্রবেশ টিকিটের সাথেই থাকে। চিড়িয়াখানার জন্য আলাদা কোনো টিকিট লাগে না, এটাও সবার জন্য উন্মুক্ত। তাই ঘুরে ফিরে চিড়িয়াখানা দেখতে পারবেন। এ হলো মদন ট্রাক, লিজার্ড পার্ক। এদিকে এটাও ফাঁকা। সামনে আছে হলো উট পাখি, ইমো পাখির বেষ্টনী। আমরা এখন যাচ্ছি ইমো পাখি দেখবো আর উট পাখি দেখবো। এ হলো উট পাখি। নাম তার পাখি, কিন্তু উঠতে পারে না। নাম হলো উট পাখি। এত গরম লাগছে যে হাঁপিয়ে গেছে, কথাই বলতে পারতেছি। পাখির ডিম অনেক বড় ডিম, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছেন? তাদের চোখে অনেক বড় ডিম। এরাও গরমে খুব হাঁপাচ্ছে, খুব হাঁপাই গেছে।
তো ইমো গার্ডেন, ইমো গার্ডেনও ইমো কম, মাত্র দুইটা দেখতে পাচ্ছি, দুইটা ইমো আছে। সাফারি পার্কেও অনেক গার্ডেনই ফাঁকা। ওখানে মদন টাক দেখলাম, ওট পাখি দেখলাম, আর হলো ইমো, এলো তিনটা।
রোদ থাকলে কাছে আর বাদামটা ভালো।
আর মাঝে মাঝে যেগুলো আছে ওগুলা ফাঁকা। গরমকালে আসছি, গরমের মধ্যে আসলে খুব অস্থির অবস্থা, শীতকালে আসাই ভালো। তারপরও গরমকালে কেমন লাগে আপনাদের দেখানোর জন্যই এত পরিশ্রম করে ভিডিও করলাম। তা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যাতে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে উৎসাহ বাড়বে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি আপনাদের জন্য। আপনারা এই যে এমো পাখির কাছে চলে আসলাম। এমো পাখিও দেখতে সুন্দর।
এ হলো ইমো পাখি, যত্নের অবহেলা,
এটা ঢাকা চিড়িয়াখানা গেলেও এমো পাখি দেখা যায়। এটা হলো সাফারি পার্কের চিড়িয়াখানা।
প্রচণ্ড গরম, গরমে আমি নিজেও হাঁপিয়ে গেছি।
এখানে আসলেও আপনারা চিড়িয়াখানার আপনাদের যদি ভালো লাগে তাহলে আমিও সামনে হয়তো ঢাকা চিড়িয়াখানা যাব আপনাদের জন্য ভিডিও করতে, ভিডিও বানাতে।
এই হলো উট পাখি,
চিড়িয়াখানা নিয়েও একটা ভিডিও পর্ব আকারে করব। আমারও পশু পাখি দেখতে ভাল লাগে, এই কারণে সাফারি পার্কে আসলাম, ভিডিও করলাম, যাতে আপনারাও দেখতে পারেন এবং সার্বিক পরিস্থিতিও জানালাম।
ওই যে পিছনে দেখা যায় উট পাখি ডিম দিছে।
আর পিছনে আরও পর্ব আছে, পর্ব আকারে দেখতে পারবেন। এই হলো আরেকটা মদন টাকেরই, এটাও মদন টাক।
হলো মদন টাক। যারা আদার ডিস্ট্রিক্ট থেকে আসবেন গরমকালে না আসাই ভালো, পরিবেশও সুন্দর না, জঙ্গল, যত্নের খুব অভাব আর অনেক গরম।
মদন টাক খুব অস্থির গরমে আছে।
যারা দিনাজপুর চট্টগ্রাম থেকে আসতে চাইতেছেন তাদের মানে না আসাই ভালো। আমাদের লাগতেছে গরম, আর উনি রোদ্রে পাখা মেলে রয়েছে, কি অবস্থা দেয়, অনেক গরম, প্রায় খাঁচায় ফাঁকা, খুব অবহেলিত অবস্থায় আছে এই সাফারি পার্ক, প্রায় খাঁচায় ফাঁকা। আর পুরো সাফারির ভিতরে একটা মাত্র ক্যান্টিন, এখানেও পূর্বে ক্যান্টিন ছিল, এখন নাই। তাই খাওয়া দাওয়া পানীয়র খুব অভাব। যারা আসতে চাচ্ছেন সাথে পর্যাপ্ত পানি রাখবেন।
এই যে পাশে চেয়ারে বসো তাড়াতাড়ি।
হাঁটতেছি, ফাঁকা রাস্তা, ফাঁকা, সব কিছু ফাঁকা। এই হলো কুমির পার্ক। কুমির পার্ক দেখতে আসলাম, কিন্তু ভিতরে একটাও কুমির দেখতে পাওয়া যাচ্ছে না। কুমির পার্কও ফাঁকা। অনেক কুমির ছিল, গেল কোথায়? কর্তৃপক্ষ যদি আরও এখানে সুন্দর করতে চায় তাহলে সংস্কার করে কুমির পার্কে কুমির দিতে হবে।
রঙিন মাছের খেলা, সাইনবোর্ড আছে, সব আছে, মাছের বদলে আছে কচুরি পানা। সব খাঁচাই ফাঁকা। এটা হলো কুমির পার্ক, পানি আছে, পানা আছে, কুমির পার্ক সাইনবোর্ড আছে, কুমির নাই আর কি।
হ্যালো বন্ধুরা, আমি আবার আগামী পর্ব নিয়ে আসবো। 6 নং পর্বে থাকবে সাফারি কোর। এই খাঁচাও ফাঁকা, তাই এই পর্ব এখানেই শেষ করব। এই সবগুলা ছিল মৃত প্রাণীদের নিয়ে একটা এভিয়ার ছিল, এ হলো ডিম। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।